আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইরশাদ হচ্ছে, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। নামাজ এবং ধৈর্য, এই দুটার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। এবং আল্লাহর চাইতে কে আমাদের সাহায্যকারী, বড় সাহায্যকারী আছে? আল্লাহ যদি না চায় তাহলে কেউ আমাদের সাহায্য করতে পারবে না। আর আল্লাহ যদি সাহায্য করে কেউ আমাদেরকে পিছনে ফেলে রাখতে পারবে না। আসুন আমরা নামাজ পড়ি এবং বিপদে আপদে আমরা সে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। প্রতিদিন আমরা নামাজে পড়ি সূরা ফাতিহার মাধ্যমে, কিন্তু আমরা অর্থ না বোঝার কারণে কি পড়ছি কিছু বুঝি না। কিন্তু প্রতিদিন প্রতিটা রাকাতে আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য কামনা করি। ইব্রাহিম নাখি, আইয়ুব সাখতিয়ানি, আব্দুল্লাহ ইবনুল মুবারক, আহমদ ইবনে হাম্বল ও ইসহাক বিন রাওয়া রহমতুল্লাহ আলাইহির মতে অপ্রয়োজনে স্বেচ্ছায় নামাজ পরিত্যাগকারীকে নামাজের রক্ত শেষ হওয়ার পর কাফের গণ্য করতে হবে। নামাজের শেষ রক্ত শেষ হওয়ার পর, রক্ত শেষ না হলে বলা যাবে না, কারণ সে লাস্ট মুহূর্ত নামাজ পড়তে পারে। অপ্রয়োজনে বিনা ওজরে তাহলে যদি আপনি নামাজ ত্যাগ করেন তাহলে আপনাকে কাফের বলে গণ্য করতে হবে।
তাহলে ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করার কোনো উপায় নাই। আপনাকে যে সময় কাফের হিসেবে আপনি গণ্য হলেন, সেই মুহূর্তে তো আজরাইল আপনার জান কবজ করতে পারে, তাহলে আপনার কাফের অবস্থায় মৃত্যুবরণ করলেন। কাজেই হে মুসলিম ভাইরা, সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা মুসলিম শরীফে এসেছে, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। এক হাদিসে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যথারীতি আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি মর্যাদা দান করবেন। আমরা এই মর্যাদার জন্য কাঙাল। এই মর্যাদা নেওয়ার জন্য মেম্বারে দাঁড়ালে মর্যাদা বাড়বে, চেয়ারম্যানে দাঁড়ালে মর্যাদা বাড়বে, উপজেলায় দাঁড়ালে মর্যাদা বাড়বে, সংসদে এমপি হতে পারলে আরো মর্যাদা বাড়বে। কিন্তু আমাদের আল্লাহ বলছেন, হাদিসে বলছে, আমার পথে চলো, মর্যাদা বাড়াবে, প্রতিদিন তোমার ধাপে ধাপে আমি মর্যাদা বাড়িয়ে দেব। মানুষ ভালোভাবে অজু করে যখন একটা মুমিন, একটা মুসলিম ভালোভাবে উজু করে মসজিদের দিকে গমন করে, প্রতিটি ধাপে জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে গমন করার উদ্দেশ্যে যখন মসজিদের উদ্দেশ্যে রওনা হয়, প্রতি ধাপে তার একটি করে মর্যাদা বৃদ্ধি করা হয়। আমরা মর্যাদার জন্য ভোটে দাঁড়াচ্ছি, ভোটে দাঁড়ানোর মাধ্যমে আমরা মর্যাদা নেওয়ার চেষ্টা করছি। মর্যাদা কোন জায়গায়? আমরা মুসলিম, আমরা নিজেদেরকে মূল্যায়ন করতে পারলাম না যে মর্যাদা কোন জায়গাতে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যথারীতি আদায় করবে, আল্লাহ তাকে পাঁচটি মর্যাদা দান করবেন। এক, তার দারিদ্রতা দূর করবেন, তার দারিদ্রতা দূর করবেন। এই দারিদ্রতা দূর করার জন্য আমরা কি না করছি? আমরা দারিদ্রতা দূর করার জন্য নামাজে মসজিদে সময় দিচ্ছি না, আমরা দুনিয়াবি কাজে সময় দিচ্ছি। এই দারিদ্রতা দূর করার জন্য একটা চাকরি নিব, চাকরি নেওয়ার জন্য 10 লাখ 20 লাখ পর্যন্ত ঘুষ দিচ্ছি। তাহলে ঘুষটা দেওয়ার কথা ছিল আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে ধন্যায় দেওয়ার কথা ছিল। আল্লাহ শেষ আসমানে নামে আসে ফজরের পূর্বে এবং বলে, বলো তোমাদের কার কি প্রয়োজন।
আল্লাহ নেমে আসছেন নিচ আসমানে, বলছেন বলো তোমাদের কার কি প্রয়োজন। আমরা কয়দিন সে আল্লাহর কাছে ধর্ণা দিয়েছি। মর্যাদা বাড়বে, দারিদ্রতা কমবে নামাজের মাধ্যমে। অথচ আমরা নামাজ ছেড়ে দিয়ে মানুষের পিছনে দৌড়িয়ে বেড়াচ্ছি। 1 নম্বর, তার দারিদ্রতা দূর করবেন। 2 নম্বর, তাকে কবরের আযাব থেকে মুক্তি দেবেন। কবরের আযাব, প্রথম মঞ্জিল হলো কবর। কবরের আযাব থেকে যদি মুক্তি পেয়ে যায় তাহলে ইনশাআল্লাহ পরবর্তী মঞ্জিল গেল তার জন্য কোনো কঠিন হবে না। 3 নম্বর, তার আমলনামা ডান হাতে দিবেন। কিয়ামতের দিন ভয়াবহ সেই ময়দানে যার হাতে ডান হাতে আমল নামা পড়বে সেই খুশিতে বাগবাগ, সে মানুষকে দেখাবে, দেখো আমি ডান হাতে আমল নামা পেয়েছি। ডান হাতে আমল নামা পাওয়া মানে সে সাকসেসফুল। 4 নম্বর, বিদ্যুৎ বেগে তাকে পুল সিরাত পার করাবেন। এগুলো আমরা ওয়াজ নসিহতে প্রচুর শুনেছি, শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য। এটাকে ব্যাখ্যাতে আমি যাব না, সবাই এগুলো পড়েছেন, সবাই জানেন। অথচ শয়তান আমাদেরকে ভুলিয়ে রাখছে। এই জন্য আমি একটু আপনাদেরকে টাচ দেওয়ার জন্য আপনাদের সামনে ছোট্ট এই প্রয়াস। 5 নম্বর, তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহান। তার হিসাব নেওয়া হবে না যদি সে সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ার চেষ্টা করেন, তবে কোনো ওজর ছাড়া। আপনি অসুস্থ, আপনি বাড়িতে নামাজ পড়েন, আপনি অসুস্থ, আপনি শুয়ে নামাজ পড়েন, বসে নামাজ পড়েন, কিন্তু নামাজ কাজার কোনো অপশন নেই। আপনি অসুস্থ, আপনি নামাজ কাজা করবেন, 5 ওয়াক্তের নামাজ একসাথে পড়বেন, এটা কোনো বিধান নাই, কোনো হাদিস নাই। আর আমরা অনেকে এই কাজ করি, রাস্তাঘাটে গাড়িতে ঘোড়াতে চড়তে চড়ার কারণে নামাজ পড়তে পারি না, বাড়িতে এসে সারাদিনের নামাজ একসাথে পড়লাম। এটা বাজে একটা পদ্ধতি, মন গড়া পদ্ধতি, কোরআন হাদিসের কোথাও পাবেন না। সারাদিন 5 ওয়াক্ত নামাজ একসাথে আপনি পড়বেন কেন? গাড়ি ঘোড়াতে নামাজ পড়তে পড়ার কথা বলা হয়নি, আপনি বসে সিটে বসে নামাজ পড়েন।
তায়াম্মুমের মাটি না পান না, আপনি সিটে বাড়ি দেন, সেখান থেকে যে ধুলাটা আসবে আপনি তায়াম্মুমের মাধ্যমে নামাজ পড়ে নেন। আপনি যদি অ্যাকচুয়ালি নামাজের ব্যাপারে আপনার চিন্তা থাকে, তাহলে আপনি অবশ্যই বাইরে সফরে বের হচ্ছেন, সব জিনিস আপনি নেন, সেই সাথে একটা ছোট্ট মাটির ঢিল আপনি সাথে রাখবেন, তায়াম্মুম করলেন, সিটে বসে আপনি নামাজ পড়ে নিলেন। ট্রেনে যান, বাসে যান, বিমানে যান, কিন্তু নামাজ আপনার কাজা করা চলবে না। নামাজ কাজার কোনো বিধান নাই। তাহলে আমি আরেকবার বলি, 1 নম্বর, নামাজ যথারীতি আদায় করলে, নিয়ম মতো আদায় করলে, জামাতের সাথে আদায় করলে তার দারিদ্রতা দূর করবেন। 2 নম্বর, তাকে কবরের আযাব থেকে মুক্তি দেবেন। 3 নম্বর, তার আমল নামা ডান হাতে দেবেন, বিদ্যুৎ বেগে তাকে পুলসিরাত পার করাবেন। 5 নম্বর, তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে আমাদের জন্য আর কি দরকার? এটাই তো আমাদের কামিয়াবি। আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে শৈথিল্য দেখাবে, আল্লাহ তাকে 14টি শাস্তি দেবেন। এর মধ্যে 5টি পৃথিবীর জীবনে, 3টি মৃত্যুর সময়, 3টি কবরে এবং 3টি কবর থেকে পুনরুজ্জীবিত হওয়ার সময়। পৃথিবীর 5টি হচ্ছে তার জীবন থেকে বরকত উঠে যাবে। নামাজ পড়লে দারিদ্রতা দূর হবে, নামাজ না পড়লে তার জীবন থেকে বরকত উঠে যাবে। বরকতকে কি জিনিস, আপনি একটু চোখ কান খোলা রাখুন, দেখুন আল্লাহ যাদের উপর রহমত করেছেন তারা অল্প আয়েশ শান্তিতে আছে। আল্লাহ যাদের উপর থেকে বরকত উঠিয়ে নিয়েছেন, সারাদিন খাটাখাটনি দৌড়ানোর পরও দেখবেন যে তার সংসারের অভাব যায় না। দেখুন আপনার আশেপাশে কেউ 5টা সন্তান নিয়ে সংসার চালাচ্ছে, কেউ 2টা সংসার নিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। জীবন থেকে বরকত উঠে যাবে, তার মুখমণ্ডল থেকে সৎ লোক সুলভ উজ্জ্বলতা দূর হয়ে যাবে। একজন নামাজি পরহেজগার ব্যক্তির মুখের একটা উজ্জ্বল্য থাকে, আর পাপিষ্ঠ, বদকার, বেনামাজি এইসব লোকের মুখের দিকে দেখবেন যে তাদের মুখে জ্যোতি থাকে না। এই কথাটা এখানে বলছে, তার মুখমণ্ডল থেকে সৎ লোক সুলভ উজ্জ্বলতা দূর হয়ে যাবে।
তার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না। নামাজ বাদ দিয়ে আপনি কোটি কোটি টাকা দান করলেন, হাসপাতাল করে দিলেন, মসজিদ করে দিলেন, কোনো কাজে লাগবে না। নামাজ ব্যতীত কোনো নেক আমলের কোনো দাম নাই। প্রথমে নামাজ, তারপর দান সদকার কথা। আপনি নামাজ পড়বেন না মসজিদ তৈরি করে দিলেন, নামাজ পড়বেন না হসপিটাল তৈরি করে দিলেন, এইসব আমল আল্লাহর কাছে গণ্য হবে না। তার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না, তার কোনো দোয়া কবুল হবে না। আপনি বিপদে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে না এবং নেককারদের দোয়া থেকে সে বঞ্চিত হবে। ভালো লোক একজন মমিন সারা বিশ্বের মমিনের জন্য দোয়া করে, এটাই মমিনের দায়িত্ব। এক মমিন আর এক মমিনের জন্য দোয়া করবে। তা আপনার তো মমিনের খাতায় নাম নাই, তাহলে কি আপনি সে দোয়ায় ভাগ পাবেন? এই জন্য বলছে নেককারদের দোয়া থেকে সে বঞ্চিত হবে। আর মৃত্যুর সময় তিনটি শাস্তি হচ্ছে, সে অপমানিত হয়ে মারা যাবে। দেখুন, এগুলো খেয়াল করে দেখুন, এক একজন এক একভাবে কিন্তু মৃত্যু হয়। কারো মৃত্যু সম্মানের সহিত হয়, অনেকের মৃত্যু অপমানিত হয়ে হয়। সেই কথাটা বলছে তিনি, শাস্তি তিনটি শাস্তি হচ্ছে, সে অপমানিত হয়ে মারা যাবে, ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, এত পিপাসিত অবস্থায় মারা যাবে, সারা পৃথিবীর সাগরের পানি পান করলেও তার পিপাসা মিটবে না। সাবধান ভাই, আমার মুসলিম ভাইয়েরা, বংশগত মুসলমান আমরা। আমার দাদু ছিল মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, আমিও মুসলমান। নামাজ না পড়লে কি হবে? মৃত্যুর সময় তাকে এত পিপাসা লাগবে, সারা পৃথিবীর সাগরের পানি পান করালেও তার পিপাসা মিটবে না। এখন আপনি বেনামাজি থাকবেন? আসুন, ফিরে আসুন নামাজের দিকে। কবরে থাকাকালে যে তিনটি শাস্তি সে ভোগ করবে তা হচ্ছে, তার কবর সংকুচিত হয়ে থাকে, তাকে এত জোরে পিষ্ট করবে এক পাশের পাঁজরের হাড় ভেঙে অপর পাশে চলে যাবে। এইভাবে চিপন দেবে, এদিকের হাড় এইদিকে চলে যাবে, এদিকের হাড় এইদিকে চলে যাবে। এত কঠিনভাবে কবর তাকে চেপে ধরবে।
তার কবর এমনভাবে আগুন দিয়ে ভরে দেওয়া হবে, রাত দিন তা জ্বলতে থাকবে এবং তাকে কিয়ামত পর্যন্ত একটি বিষধর সাপ দংশন করতে থাকবে। তার হিসাব কঠিন হবে, সে আল্লাহকে ক্রুব্ধ দেখতে পাবে এবং সে জাহান্নামে প্রবেশ করবে। অন্য বর্ণনায় রয়েছে, কিয়ামতের দিন তার কপালে তিনটি কথা অঙ্কিত থাকবে। একটি কথা হবে, হে আল্লাহর হক বিনষ্টকারী। দ্বিতীয় কথাটি হবে, হে আল্লাহর গজবের উপযুক্ত ব্যক্তি। তৃতীয় কথাটি হবে, তুমি পৃথিবীতে যেমন আল্লাহর অধিকার প্রদান করনি, আজ তেমনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসুন, এখনো সময় আছে, আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ পড়ুন, আল্লাহর কাছে কান্না কাটাকাটি করুন, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়ুন। এবং সারাদিন আপনি ব্যস্ত থাকবেন, ঠিক আছে, ফজরের নামাজের পর মসজিদে কিছু সময় কাটান, তসবিহ তাহলিল করুন, আল্লাহর কাছে মাপ চান। আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে যে চান, একটু চেষ্টা করেন ফজরের নামাজে আজানের পূর্বেই যাওয়ার, কিংবা আজানের সাথে সাথে যেতে পারলেও আজকাল প্রতিটা ঘরে ঘরে মোবাইল, মোবাইলে আপনারা অ্যালার্ম দিয়ে রাখুন, আজানের অপেক্ষা করবেন না, আজানের 15 মিনিট আগে অ্যালার্ম দেন। একটু আজানের পূর্বে মসজিদে যাওয়ার চেষ্টা করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, তাওবা করুন, আল্লাহ আপনার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনি তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ আপনার পিছনের গুনাহ তো মাফ করবেনই, পিছনে আপনি সারা জীবন যে গুনাহ করেছেন সেই গুনাহকে আপনার নেকির এতে পরিবর্তন করে দেবে। সেই পরিমাণ নেকি আপনাকে গুনাহ মাফ করবেন এবং গুনাহের সমান নেকি আপনাকে প্রদান করবেন আল্লাহ। সুবহান আল্লাহ, মহান আল্লাহ আমাদেরকে নাজাত দেওয়ার জন্য কত সুযোগ রেখেছেন। আসুন আমরা এই সুযোগগুলো গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়া তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।